এটা হচ্ছে কুকুরের সেই লেজ যেটা সোজা হয় না।
আমি বলছি স্যার, ইন্দিরা গান্ধী তো আমেরিকার এই মধ্যস্থতা আগেও করার চেষ্টা করেছিল, কিন্তু ইন্দিরা গান্ধী তখন মানেনি। সেই জন্য সবাই বলছে ইন্দিরা গান্ধী সিদ্ধারা সোজা রাখতে পারলো, নরেন্দ্র মোদী কেন সিদ্ধারা সোজা রাখতে পারলো না?
এবং আমার ব্যক্তিগত মতামত যে সেই সময় পরিস্থিতিটা আলাদা ছিল, এখন আলাদা। এখন সারা পৃথিবী একটা যুক্ত গ্রামের মতো হয়ে গেছে। ইন্দিরা গান্ধী শক্ত হাতে যুদ্ধ করেছিলেন, ইন্দিরা গান্ধী ভারতবর্ষকে এমার্জেন্সিও করেছিলেন।
স্যার, আমরা হঠাৎ যুদ্ধবিরতি মেনে নিলাম কেন? তাও ট্রাম্পের মধ্যস্থতায় কেন মেনে নিলাম? যুদ্ধবিরতি বলতেই যুদ্ধবিরতি কেন আমরা গেলাম কেন হঠাৎ করতে? এটা বেছে নিলাম কেন এই পন্থাটা? তাহলে কি আমরাও পাকিস্তানের সাথে পেরে উঠছিলাম না? আমরা একটাই কথা এই মুহূর্তে জানতে চাই, আমরা হঠাৎ কেন যুদ্ধবিরতিতে গেলাম যখন আমাদের সেনাবাহিনী যথেষ্ট পরিমাণে এগিয়ে গিয়েছিল, যখন আমাদের সেনাবাহিনীর শক্তিশালী তারা প্রদর্শন করতে শুরু করেছিল, তাহলে হঠাৎ যুদ্ধবিরতিতে গেলাম কেন? আমেরিকার কথা কেন শুনলাম? আমাদের এই মুহূর্তে এইটাই সব থেকে বড় প্রশ্ন। 3 ঘন্টার মধ্যে তো পাকিস্তান দেখিয়ে দিল যে পাকিস্তান কোন জায়গায়, পাকিস্তানের জায়গাটা ঠিক কতটা নিচে, তারা তো বুঝিয়ে দিল। মীরজাফরকেও বিশ্বাস করা যায়, পাকিস্তানকে কি বিশ্বাস করা যায়? আমার সঙ্গে রয়েছেন ব্রিগেডিয়ার দেবাশিস দাস, কথা বলবো স্যারের সাথে। স্যার ভালো বলতে পারবে আমার থেকেও। স্যার, আমরা হঠাৎ যুদ্ধবিরতি মেনে নিলাম কেন? তাও ট্রাম্পের মধ্যস্থতায় কেন মেনে নিলাম?
দেখো, আমি দুটো জিনিস দেখছি। একটা হচ্ছে যে আমাদের ভারতবর্ষের যে সেনাবাহিনী এবং আমাদের এক্সটার্নাল অ্যাফেয়ার্সের সেক্রেটারি মিস্টার মিশ্রি যিনি ব্রিফিংটা করলেন সেটা শুনেছি, আর আমি ট্রাম্পের টুইট দেখেছি, আবার পাকিস্তানের প্রাইম মিনিস্টারের বক্তব্য শুনেছি। এই সব মিলে আমি যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে পাকিস্তান ভারতবর্ষের সেনাবাহিনীকে রিকোয়েস্ট করেছিল যুদ্ধবিরতি, এবং পাকিস্তানকে আমেরিকা আমার মনে হয় চাপ দিচ্ছিল যে তোমরা এটা করে নাও, তোমাদের কিন্তু খুব বাজে অবস্থা হবে না হলে। এবার পাকিস্তান যখন হ্যাঁ আমরা করে নেব বলেছে বা এরকম কিছু বলেছে আমেরিকাকে, তারপরে তারা ভারতবর্ষকে রিকোয়েস্ট করে। ভারতবর্ষ হ্যাঁ না বলবার আগে ট্রাম্প ওই টুইটটা করে দেয়, মানে পুরো একটা মানে আমি সবার ঝগড়া মেটাবার সব থেকে বড় ওস্তাদ এরকম করে একটা মধ্যস্থতাকারী আর কি, পৃথিবী বিখ্যাত। এটা ওনার ট্রেন্ড আছে, আগেও যদি তুমি দেখো, এমন না যে এই প্রথম। উনি বলেছিলেন আমি 2 মিনিটের মধ্যে ইলেক্ট হওয়ার পরে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বন্ধ করে দেবো, বন্ধ তো হয়নি। হ্যাঁ, এনার একটা স্বভাব, হ্যাঁ, তো সেটা নিয়ে আমি বলবো না অত বড় রাষ্ট্রপতি তো ঠিক আছে, কিন্তু উনি ওটা করেছেন। বাট আমাদের ভারতবর্ষের যে প্রেস ব্রিফিং হয়েছে সেখানে কোথাও আমেরিকার কথা বলা হয়নি। সেখানে বলা হয়েছে পাকিস্তানের ডিজিএমও, ডিজিএমও মানে ডাইরেক্টর জেনারেল মিলিটারি অপারেশন, মানে আর্মি চিফের তলায় কাজ করেন একজন যিনি এই সমস্ত যুদ্ধের ব্যাপারটা দেখেন।
তো সেনাপতির তলায় কাজ করেন আর কি, তো সেই ভদ্রলোক, তার কথা বলা হয়েছে যে পাকিস্তানের ডিজিএমও আমাদের ডিজিএমওকে ফোন করে বলেছিল অনেক হয়ে গেছে, এবার একটু বন্ধ করুন আপনারা। এবং তখন তাদের মধ্যে কথাবার্তা হয়েছে, সেটার পরে মিটিং হবে বলেছে এবং সেই মিটিংটা 12 তারিখ হবে, মানে আগামীকাল। এবং এমন না যে যুদ্ধ বিরতি হয়ে গেছে, এমন না যে আমেরিকা ইনভাইট করছে, আর যদি আমেরিকা করতো কোনো ক্ষতি নেই যদি যুদ্ধ আটকাতে পারে, বাট ওরা যেভাবে হড়বড় করে ওটা আমরা সব করে দিচ্ছি, মিটমাট করে দিচ্ছি, আমার মনে হয় ওটা একটু শিশু সুলভ হয়ে গেছে, আমার ব্যক্তিগত মতামত।
আমরা কি কোথাও পিছিয়ে ছিলাম? তাহলে আমরা যুদ্ধবিরতি মেনে নিচ্ছি কেন? আমি বলছি আমাদের কি কোথাও দুর্বলতা ছিল? যুদ্ধবিরতি বলতেই যুদ্ধবিরতি কেন আমরা গেলাম কেন হঠাৎ করতে, এটা বেছে নিলাম কেন এই পন্থাটা? তাহলে কি আমরাও পাকিস্তানের সাথে পেরে উঠছিলাম না?
দেখো, যুদ্ধটা না শেষ উদ্দেশ্য কিন্তু যুদ্ধ না। যুদ্ধ হচ্ছে তোমরা একটা কিছু চাও কারো কাছ থেকে, তখন তোমরা তাদের সাথে কথাবার্তা বলো, কথাবার্তা না হলে তোমরা তাদের সাথে একটু ঝগড়া করো, ঝগড়া না হলে তোমরা তাদের সাথে ব্যবসা বাণিজ্য বন্ধ করো, তখনও না হলে তখন তুমি যুদ্ধ ঘোষণা করো। তো যুদ্ধটা একটা পন্থা। তো আমরা কি চাইছিলাম, আমাদের উদ্দেশ্যটা কি? আমরা কি পাকিস্তানটাকে পুরো ধ্বংস করে ওখানে চাষবাস করব? মানে ইসলামাবাদে আমরা ক্ষেত করলাম, তারপরে লাহোরে আমরা মানে কোনো পুকুর বানিয়ে দিলাম, এরকম তো না। আমরা চাইছিলাম যে পাকিস্তান যেন এই আতঙ্কবাদীদের, যেটা আতুর ঘর তুমি কালকে বলছিলে, আতঙ্কবাদীদের কারখানাটা বন্ধ করে। ওরা মানছিল না। এবং রিসেন্টলি এটা যেটা পহেলগাঁতে করে, সেটা হতে ওরা আমাদের দেশের মধ্যে একটা হিন্দু মুসলিম বিভাজনও করবার চেষ্টা করছিল। তখন আমাদের প্রধানমন্ত্রী বলে আমি তোমাদের এবার শিক্ষা দিয়ে ছাড়বো, এবং সেই শিক্ষা দেওয়ার চক্করে, শিক্ষা দেওয়ার দরকার ছিল, তোমাদের গিলে খেয়ে নেব মানে একদম চিবিয়ে ফেলে দেবো সেরকম তো না, শিক্ষা দেওয়ার জন্য ওদের একটা এগিয়ে গিয়েছিল। তারপরে তুমি যদি দেখো, এই যুদ্ধবিরতির আগে পাকিস্তানের অনেকগুলো বায়ুসেনা ঘাঁটি ভারত চুরমার করে দিচ্ছে, এবং সেটা ওদের দেশের লোকেরাও কিন্তু স্বীকার করেছে, ওদের প্রাইম মিনিস্টার বলেছে যে আমাদের বায়ুসেনা ঘাঁটি গেছে, ওদের যে ডিফেন্স থেকে বলে সেও বলেছে। তো এমন না যে ওরা যে ভারত মিথ্যে বলেছে আর ওরা বলছে না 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 হয়নি, এবং সে ফটোগুলো আমরা দেখেছি। তাতে ওরা অবাক হয়ে গেছে যে এত ক্ষমতা, যে আমরা এত ড্রোন মারলাম একটাও ঢুকলো না তেমন ভালো করে, একটা দুটো ঢুকেছে, আর ওরা বেছে বেছে 4-5টা মিসাইল মারছে, আর সেগুলো সোজা এসে আমাদের রাডারে পড়ছে, সোজা এসে আমাদের এয়ারফিল্ডে পড়ছে এবং আমাদের মিলিটারি স্টেশনে পড়ছে এবং ঘাঁটিগুলো নষ্ট হচ্ছে। তখন ওরা বোঝে যে না, এদের সাথে পারা যাবে না। তখন আমার মনে হয় ওরা একটু ত্রাহি ত্রাহি রব হয় এবং সেখান থেকে ওরা একটা রিকোয়েস্ট করে। এবং সেটাতে যখন রিকোয়েস্ট করে, তো ভারতের এমন না যে আজকে রিকোয়েস্ট করলো, তুমি যদি ভাবো এই রিকোয়েস্ট করলো তারপরেও বলছে চিন্তা করছে তাহলে কি করব, এগুলো সব চিন্তা করা থাকে, সব আগের থেকে চিন্তা করা থাকে। এই কথাটা বললে আমরা এটা চাইবো, ওই কথাটা বললে ওইটা চাইবো, তো সেরকম
মানে আগে থেকেই সরকার
নানান রকম অপেক্ষার জন্য রেডি থাকে যে ওরা যদি এইটা করে আমরা এরকম করব, ওরা যদি ওইটা করে এরকম করব, তো চক আউট থাকে। তো যেই যেই প্রশ্নটা করেছে ওরা নিশ্চয়ই বলেছে তাহলে তোমাদের এইটা এইটা করতে হবে। ধরো আমি আন্দাজে বলছি যে তোমরা কালকের থেকে সমস্ত টেররিস্ট ক্যাম্প বন্ধ করে দেবে বা এই করবে, এবং তখন হয়তো ওরা সেটাতে রাজি হয়েছে বা সেইটা নিয়ে কথাবার্তা হয়তো 12 তারিখ হবে, নাহলে কথাবার্তা বলা দরকার কি? কারণ তুমি বলছো যুদ্ধ কিন্তু শেষ হয়নি, যুদ্ধ তো মানে ওইখানেই দাঁড়িয়ে আছে, খালি একটু ফায়ারিংটা বন্ধ হয়েছে।
একটা জিনিস আপনাকে জিজ্ঞাসা করবো, যেখানে সেনাবাহিনীর মাথা জঙ্গির একজন প্রকাশ্যে রিপোর্ট হয়েছে, যাদের সাথে নাকি লাদেনেরও যোগ ছিল, বলছি সেই সেনাবাহিনীর মাথা পাকিস্তানের জঙ্গির একজন ছেলে, আমি বলছি তাদেরকে কি সত্যি তাদের সাথে চুক্তিতে আসা যায়, তাদেরকে ভরসা করা যায়?
আমার ব্যক্তিগত মতামত না, এটা হচ্ছে কুকুরের সেই লেজ যেটা সোজা হয় না। কিন্তু কি করা যাবে? কারণ আমরা যদি এই রকম ভাবে বলি যে এদের ধ্বংসই করবো আর কি, আমরা চেষ্টা করছি ওদের এমন একটা জায়গায় নিয়ে যাওয়ার যেটাতে মানসিকভাবে ওরা ছেড়ে দেয় ব্যাপারটা, যে না এইখানে আমরা আর ভৌ ভৌ করবো না আর কি, হ্যাঁ, কারণ পেটানি পড়বে। তো সেই জায়গাটায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমার ভরসা করবার কথাই আসছে না, বাট এমনও না যে কেউ যদি দেখো, কেউ যখন যুদ্ধবিরতি চাইছে ওরা তো ইশারায় চাইছে না, ওরা ফোন করছে, তো সেই ফোনে রেকর্ড করা হয়, তাই তো? তো ফলে কি হয় যে আমরা যদি তখন বলি না আমরা তোমাদের মেরেই ফেলবো, তাহলে ওরাও রেকর্ড করে, তো তাহলে ওরা বলবে আমরা তো চেষ্টা করেছিলাম, ভারত শুনলো না। তো ভারতেরও একটা ইন্টারন্যাশনাল বাজারে বলে একটা তো ব্যাপার আছে, তো সেইখানে ভারত দায়িত্বশীল দেশ, এবার একটা সুযোগ তো দিতে হয়। আমরা অনেকবার সুযোগ দিয়েছি, ওরা অনেকবার শয়তানি করেছে। আমার মনে হচ্ছে এই সুযোগটারও ওরা কোনো একটা সময় দুর্ব্যবহার করবে।
আমি বলছি 3 ঘন্টা যে বিরতি হলো তার মধ্যে কি পাকিস্তান অনেক দিক থেকে এগিয়ে গেল? আর একটা জিনিস, বিশ্ব ব্যাংকের কাছে ওনারা টাকা ভিক্ষা করেছিলেন, কার্যত ভিক্ষাই বলবো আমি, বলছি সেখানে কি ওইটা কি একটা স্ট্র্যাটেজি হতে পারে যে আমরা একটা বিরতি ঘোষণা করলাম, তার মধ্যে আমাদের যে যে পয়েন্টগুলো লুজ ছিল সেগুলো আমরা আরো বেশি করে স্ট্রং করে নিলাম?
না, দেখো এটা না, ওরকম ভাবে হয় না। কারণ এমন না যে বিশ্ব ব্যাংক থেকে ওরা $2.3 বিলিয়ন পাবে, কিন্তু $2.3 বিলিয়ন অনেক হাজার কোটি টাকা। এমন না যে এক্ষুনি পাবে বললো তো কালকে সকালে ওদের বাড়িতে ধুম করে এক বস্তা টাকা কেউ রেখে গেল, এরকম না। এটা ধীরে ধীরে রিলিজ হয়, অনেক সময় লাগে। ওরা যেটা তুমি বললে যে এই 3 ঘন্টায় ওরা অনেকটা গুছিয়ে নিল তারপরে লড়াই করছে, তা না। ওরা 3 ঘন্টা কেন 3 মাসেও গোছাতে পারবে না। কারণ কি হয়, তুমি যদি একটা জিনিস কিছু কিনতে যাও বাজারে গেলে সেটা কিনলে, কিন্তু কেনার পরে তোমার কিছুটা সময় লাগে সেই জিনিসটাকে ইনস্টল, ধরো একটা এসি কিনলে, তো তারপর তো এসিটাকে ইনস্টল করতে হবে, তারপর চালাতে শিখতে হবে কিভাবে চালাবে, ওইটা একটা সময় লাগে। তো বলে যে ওরা যে ওই টাকাটা নিল, বাজার করে নিয়ে আসলো, যে ভালো ভালো প্লেন, তারপর চালাতে শুরু করলো, ওরকম হয় না যুদ্ধেতে, এরকম হয় না।
3 ঘন্টা
না, একেবারেই না, না না, কোনো টাইমই না। আমার 3 ঘন্টা তুমি কেন বলছো আমি জানি যে আমরা সন্ধ্যে 5টার পরে বন্ধ করলাম, রাত্রে 8টায় ওরা আবার ফায়ারিং টায়ারিং শুরু করে দিয়েছিল, হ্যাঁ, আবার কিন্তু বন্ধ করে দিয়েছে। কেন হয়? অনেক সময় পাকিস্তানে বিশেষ করে সেনাবাহিনীর মধ্যেও একটা দ্বন্দ্ব থাকে, কিছু লোক ওদের দেশের এই ডিসিশনটা মানতে পারছিল না। যেমন তুমি আমিও মানতে পারছি না, না যে কি করলো আমাদের প্রধানমন্ত্রী, কেন মানলো? তোমার মধ্যেও একটা ক্ষোভ আছে, আমার মধ্যেও আছে, আমরা বুঝতে চাই না। বাট আমি যেহেতু এই সব ব্যাপারে অনেকদিন ছিলাম, তাও আমি একটু মেনে নিই এগুলো, হ্যাঁ, যে ওরা নিশ্চয়ই পুরো ব্যাপারটা জানে এবং আমাদের লাভই হবে নিশ্চয়ই। কিন্তু আমি সাধারণ মানুষেরা মানতে চায় না, বলে হেরে হেরে গেল, কেন পালিয়ে এলো, আমরা তো জিতছিলাম, হ্যাঁ জিতছিলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা বিরোধীরা বিরোধীদের কাজ করছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এমনি সাধারণ মানুষের মনে ক্ষোভ থাকে, বাট সেটা না, একটা যুদ্ধের তো যুদ্ধে জয়ের পরেও একটা নেতিবাচক দিক থাকে। যুদ্ধ জয় করলেও তোমার যুদ্ধটা যদি 1 মাস লেগে যায়, তোমার ক্ষয়ক্ষতি হয়, এই হয়, তো সেই জয়টা যদি আমরা যুদ্ধটা না করে এই 5টা এয়ার বেসকে ধ্বংস করে আমরা করিয়ে দিতে পারি যে ওরা নতজানু হয়ে গেছে, যেটা আমি জানি যে ওরা নতজানু হয়ে গেছিল। আমেরিকার প্রেসিডেন্ট কি বললো সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, অত বড় মানুষ আর কি।
ইন্দিরা গান্ধীর কথা আসছে এখানে। ইন্দিরা গান্ধীর সিমলা চুক্তি কি তাহলে রইলো না, যেহেতু আমেরিকা মধ্যস্থতা করেছে? আপনি একদম পরিষ্কার করে ক্লিয়ার করে দিলেন যে আমেরিকা মধ্যস্থতা করেছে, আমাদের সেনাবাহিনী প্রেস ব্রিফিং এ কোথায় স্বীকার করেছে। ঠিক, আমি বলছি স্যার, ইন্দিরা গান্ধী তো আমেরিকার এই মধ্যস্থতা আগেও করার চেষ্টা করেছিল, কিন্তু ইন্দিরা গান্ধী তখন মানেনি। সেই জন্য সবাই বলছে ইন্দিরা গান্ধী সিদ্ধারা সোজা রাখতে পারলো, নরেন্দ্র মোদী কেন সিদ্ধারা সোজা রাখতে পারলো না?
দেখো, সেটা সবাই বলছে না, প্রথম কথা। সেটা বলছে কিছু দল যারা সেটাকে মানে, এবং কিছু সাধারণ মানুষ বলতে পারে। এবার আমি ইন্দিরা গান্ধীর শিরদাঁড়া সোজা রেখেছিলেন ৭১ যুদ্ধে যেমন, আবার সেনাবাহিনী ভারতীয় না থাকলে ৭১ যুদ্ধটা উনি জিততেন না। দুটোই দরকার হয়, ঠিক আছে। এবং আমার ব্যক্তিগত মতামত যে সেই সময় পরিস্থিতিটা আলাদা ছিল, এখন আলাদা। এখন সারা পৃথিবী একটা যুক্ত গ্রামের মতো হয়ে গেছে, এখানে যুদ্ধ হলে 10টা বাজার চলে যায় আমাদের, হ্যাঁ। এবং সেই জায়গাটাতে এই মুহূর্তে আমি জানি যে যে রাজনৈতিক দল এই কথাগুলো বেশি বলছে, তাদের সব থেকে বড় একজন নেতা আছেন শশী থারুর, তিনি নিজে টিভিতে এক্ষুনি দেখছিলাম বলছিলেন ওই সময় আলাদা ছিল, এই সময় আলাদা ছিল, আমার মনে হয় এই সময় এনারা ঠিক করছেন। হ্যাঁ, তো আজকেই দেখছিলাম। এবং কংগ্রেসের আরেকজন অতি বড় নেতা আছেন চিদাম্বরম বলে, তিনিও বলছিলেন। তো মতবাদ তো থাকতেই পারে। ইন্দিরা গান্ধী শক্ত হাতে যুদ্ধ করেছিলেন, ইন্দিরা গান্ধী ভারতবর্ষকে এমার্জেন্সিও করেছিলেন, ঠিক আছে, তো দুটোই করেছিলেন শক্ত হাতে। তো সবসময় যে শক্ত হাত ভালো হয় তা না, কারণ ওই এমার্জেন্সির বদনাম থেকে তো এখনো ওরা বেরাতে পারে না। তো আমি বলবো আমার আস্থা আছে যে প্রধানমন্ত্রীর সিটে বসে ইন্দিরা গান্ধী হোক, অটল বিহারী বাজপেয়ী হোক, মনমোহন সিং হোক আর নরেন্দ্র মোদী হোক, সে চেষ্টা করে এই কোটি কোটি মানুষের জন্য সব থেকে ভালো যে ডিসিশনটা সেটা নেওয়ার এবং দেশের জন্য। হয়তো তার কখনো ভুল হতে পারে, বাট সেই ভুলটা রাজনৈতিকভাবে লোকে চায় যে এটাকে একটা নিন্দা করে কিছুক্ষণের জন্য হবো, বাট ওইটার সাথে আমি ঢুকছি না, কারণ আমি তো রাজনীতি করি না। বাট আমি মানে তোমাকে এটা জানিয়ে দিলাম এই মুহূর্তে যে ওই দলেরই বড় বড় লোকেরাও এটা সাপোর্ট করছে, আবার অন্য দলের যেমন অনেক বিজেপির লোকও বলছে যে কেন এরকম করলো আমাদের প্রাইম মিনিস্টার বলছে, তো এটা মানুষের ক্ষোভ হতেই পারে।
বায়ুসেনার তরফ থেকে অলরেডি জানিয়ে দেওয়া হচ্ছে যে যুদ্ধবিরতি হয়নি, অপারেশন এখনো সিঁদুর চলছে। আমি বলছি এই বিষয়টা স্যার কিরকম, মানে কালকে কি ওই 3 ঘন্টা গ্যাপের পর থেকে চলছে না চলছিল?
বায়ুসেনার যেটা তুমি বলছো সেটা হচ্ছে বায়ুসেনার যে টুইটার হ্যান্ডেল আছে, এখন ওটাকে এক্স হ্যান্ডেল বলে, সেখান থেকে বোধহয় ওরা একটা পোস্ট করেছে, আমিও দেখছিলাম, টিভিতেই দেখছিলাম, যে আমরা অত্যন্ত দক্ষতার সাথে নিপুণভাবে এবং গোপনীয়তার সাথে অনেকগুলো টার্গেট কালকে আমরা করেছি ধ্বংস, এবং এখনো অপারেশন সিঁদুর চলছে, তাই জন্য আমরা কিছু মুখ খুলছি না, আমরা যথাসময় আপনাদের জানাবো, দয়া করে কোনো গুজবে কান দেবেন না, এটা বলছি।
বলছি স্যার, বালুচিস্তান যখন পাকিস্তান ত্রিখণ্ডিত হতে যাচ্ছিল, তখন স্যার ভারত যদি আগ্রাসনী ভূমিকা পালন করতো তাহলে কি আমরা পাকিস্তানের সঙ্গে পেরে উঠতাম না? বা আমি বলছি আমরা পারছিলাম, তাহলে আমরা পিছিয়ে এসেছি, আর পাকিস্তানকে ধূলিসাৎ করে দেওয়ার ক্ষমতা কি ভারতের নেই?
এই যে তোমরা ধূলিসাৎ কথাটা বলো না, এইটা একটা দেশের সঙ্গে ধূলিসাৎ কথাটা ব্যবহার করা উচিত না। দেশকে হারিয়ে দেওয়া যায়, যেটা আমার মনে হয় পাকিস্তান হেরে গেছে, এবার আরেকবার হারবে আর কি। হ্যাঁ
ওনাদের প্রাইম মিনিস্টার তো স্বীকার করলেন না, উনি বললেন আমরা বিজয় উৎসব করব, উনি আরো অনেক কথা এসে বলেছেন রাত্রি 1:30টার সময়।
ঠিক। এবার কি হয় জানো তো, দেশের ভেতরে তারা বিজয় উৎসব করেন কি করেন সেটা তাদের ব্যাপার। ওনাদের প্রাইম মিনিস্টারকে ওটাই বলতে বলা হয়েছে যেটা ওনাদের আর্মি চিফ চেয়েছে, উনি বলেন, উনি ওটা বলে ঢুকে গেছেন ঘরে। এবার পাকিস্তানের অ্যাকচুয়াল কি হবে অবস্থা আর ওনারা টিভিতে কি বলছেন এটার মধ্যে কিন্তু অনেক তারতম্য আছে। আর তুমি দেখো, গত 7, 8, 10 দিন ধরে পাকিস্তানের prime minister constant nuclear attack করে দেবো, এই করে দেবো, ধ্বংস করে দেবো, রক্ত গঙ্গা বাইয়ে দেবো, রক্ত সিন্ধু বাইয়ে দেবো, সব নানান মন্ত্রীরা বলছিল, তারা কোথায় পাওয়া যাচ্ছে না। আমাদের প্রধানমন্ত্রী একবারও বলেছে, ওই বিহার থেকে বলেছিল এমন শিক্ষা দেবো যে সারা জীবন মনে রাখবে, তারপরে একবারও বলেছে? তাকে তো দেখাই যাচ্ছে না। তো ম্যাচিওর ড্রেস দেশের প্রধানমন্ত্রী বা হোম মিনিস্টার বা রক্ষামন্ত্রী এরা এরকম ইরেসপন্সিবল স্টেটমেন্ট করে না।
হ্যাঁ, কেন প্রধানমন্ত্রীকে দেখা যাচ্ছে না? কেন প্রধানমন্ত্রী হঠাৎ যুদ্ধবিরতি করলেন? কেন ট্রাম্পের কথা শুনলেন? কেন প্রধানমন্ত্রী আমেরিকার সঙ্গে একটা মধ্যস্থতায় এলেন? কেন সিমলা চুক্তি রাখলেন না? এখানেই অনেকগুলো প্রশ্ন সবাই তুলেছেন যে প্রধানমন্ত্রী এবার উত্তর দেখ, প্রধানমন্ত্রী এখনো পর্যন্ত সামনে আসছে না কেন?
দেখো, আমি তো এটা রাজনৈতিক প্রশ্ন, আমি রাজনৈতিক প্রশ্নের খুব একটা উত্তর দিই না, বাট আমি এটা বলবো, প্রধানমন্ত্রী যে আছেন তিনি প্রধানমন্ত্রী, তিনি যা ইচ্ছা করতে পারেন। তিনি কি জানেন না যে আমি লোকের সামনে না আসলে লোকরা রেগে রেগে যেতে পারে? তিনি আসবেন, মনে হয় আমার যথাসময়ে আসবেন এবং যথাসময়ে প্রকাশ করবেন। তিনি এখনো সবকটা তাসের পাতা এখনো ফেলেননি আমার মনে হচ্ছে।
আমি আপনাকে ব্রিগেডিয়ার হিসেবে জিজ্ঞাসা করবো স্যার, আপনাদের এই যে যুদ্ধ বিরতি হয়, তারপর কি আপনারা অনেকটা শিথিল হয়ে পড়েন? না আপনারা কি আর সেইভাবে জোর নিয়ে আর নামতে পারেন না? বা আপনাদেরকে এই 3 ঘন্টা যদি গ্যাপ দিয়ে দেওয়া হয়, আপনাদের মানসিক পরিস্থিতি কি থাকে? আপনাকে প্রাক্তন হিসেবে
না, আমরা একেবারে শিথিল পড়ি না। 3 ঘন্টা কেন, এখন 3 মাসের যুদ্ধবিরতি হলেও আমরা শিথিল থাকবো না। সেনাবাহিনী প্রথম কথা এখনো ফেরেনি, কিন্তু যখন ফেরত আসে, ধরো এরপরে এদের মধ্যে কথাবার্তা হলো যে ওকে আমরা এই এই করবো, তোমরা যেমন চাইছো তেমন করবো, কোনো হিসাব টিসাব হলো, সই হলো, কোনো কিছু চুক্তি হলো, তারপরে ধরো যে যার ফিরে গেল, জাহাজগুলো ফিরে গেল, এয়ারফোর্স নিজের বেসে চলে গেল, হ্যাঁ যে যার, কিন্তু শিথিল হয় না। সেনাবাহিনী তো শিথিল হলে তো হয়ে গেল। সেনাবাহিনীর ওই শিথিল হবার ব্যাপারটাই নেই। কারণ আজকে আমরা ধরো পাকিস্তানের যখন যুদ্ধ হয় 1971-এ, তখন পার্টি চলছিল, আমি তো বলি, হ্যাঁ একটা পার্টি চলছিল, ওরা অ্যাটাক করে দিয়েছিল। তো ওই পার্টিতে একটা পার্টিতে অনেক পাইলট ছিল, তাদের বউরাও ছিল, তারা সব পার্টি করছিল, বোধহয় ওই দিওয়ালি বা এরকম একটা সময়ের মধ্যে ছিল ওই সময়টা, আমার মনে পড়ছে না, কোনো একটা ফাংশন ছিল। তো তখন সবাই পার্টি করছে, তো তখন একটা দুটো করে পাইলট মিসিং হয়ে যাচ্ছে, মানে তারা স্যুট পরে এসেছিল, তো এবার ওরা প্লেন নিয়ে উঠবে, তাদের বউরাও জানতে পারেনি, তারা বেরিয়ে গেছে হাজব্যান্ডরা পার্টি করতে করতে। তো ফলে সেনাবাহিনী ওরকম ভাবে শিথিল হয় না, সেনাবাহিনী সব সময় তৈরি থাকে। এবং আমাদের নতুন প্রজন্ম, তোমাদের গর্বের জায়গা হচ্ছে ভারতের সেনাবাহিনী, জানবে পৃথিবীর বলতে পারো মানে দক্ষতম সেনাবাহিনীর মধ্যে ভারতের সেনাবাহিনী।